তোমরা সবাই জানো আজকে মাধ্যমিকের রেজাল্ট হয়েছে। তার সাথে সাথে আমাদের বলরামপুর বরকল হাই স্কুলের স্টুডেন্টদের Marksheet এবং রেজাল্ট ডিস্ট্রিবিউশন করা হয়েছে। তো যারা এখনও পর্যন্ত Marksheet এবং রেজাল্ট নাওনি, তারা অবশ্যই আগামীকালকে অর্থাৎ তিন পাঁচ দু হাজার পঁচিশ শনিবার স্কুলে এসে Marksheet এবং রেজাল্ট কালেক্ট করবে। আর আরেকটা কথা যে স্কুল সম্পর্কিত যে সমস্ত তথ্য সেগুলো আমি ভিডিও আকারে ইউটিউব চ্যানেলে পোস্ট করি, আপলোড করি। সেগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে স্কুল সম্পর্কিত কিছু তথ্য যখনই আপলোড করব তখন যাতে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। তো আজকের সেশন হলো যে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ আজকে যে মাধ্যমিকের রেজাল্ট হলো, সেই সমস্ত ছাত্রছাত্রীরা আগামীকাল থেকে ইলেভেনে ভর্তির অ্যাডমিশন ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে। স্কুল থেকে তোমরা আগামীকাল থেকেই ফর্ম নিতে পারবে। আর যারা এখনও পর্যন্ত Marksheet নাওনি তারা আগামীকালকে অবশ্যই Marksheet নিয়ে যাবে। আর ওয়েসিসের OASIS SCHOLARSHIP-এর যে সমস্ত স্টুডেন্ট এখনও অ্যাপ্লাই করেছে কিন্তু হার্ড কপি জমা দেয়নি, তারা অবশ্যই আগামীকালকে হার্ড কপি জমা দিবে।